তিপ্পান্ন বছরের এই স্বাধীন হওয়ার পরে আমি এরকম অরাজকতা কখন দেখিনি। থাকুন আর তিনি উপদেষ্টার পদেই থাকুন আর তিনি সরকারি যে পদেই থাকুন, কেউ মনে হয় কারো কথা শুনছে না এবং একটা চরম বিশৃঙ্খলাদের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। শুধু একটা কথাই বলি, সেটা হচ্ছে পরিস্থিতি মনে হয় এমন একটা জায়গায় চলে যাচ্ছে বা গেছে যে কেউ কাউকে ট্যাকল দিতে পারে না।
বাংলাদেশের সুনামধন্য নাট্য অভিনেতা ফজলুর রহমান বাবু গতকাল গণমাধ্যমে এক সাক্ষাৎকারে জানিয়েছেন, যে দেশে মুক্তিযোদ্ধাদের জুতার মালা পরিয়ে অপমান করা হয় সেই দেশ কোনো সুশৃঙ্খল দেশ হতে পারে না। বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি তৈরি হয়েছে তা গত তিপ্পান্ন বছরে দেখিনি। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলেও কেউ কারো কথা শুনতে নারাজ। আমাদের ভবিষ্যৎ এগিয়ে যাচ্ছে এক অন্ধকার যুগের দিকে।
উপদেষ্টার পদেই থাকুন আর তিনি সরকারি যে পদেই থাকুন, কেউ মনে হয় কারো কথা শুনছে না এবং একটা চরম বিশৃঙ্খলাদের ভেতর দিয়ে আমরা যাচ্ছি।
এদিকে চুপ করে বসে নেই বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি এই নিন্দনীয় ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন। তিনি স্লোগান দিয়েছেন, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
এটা সম্মানের জায়গা, এটা পাগলের জায়গা না, এটা ছাগলের জায়গা না। কেউ ভয় পাবেন না। পাকিস্তানিদের দেখে আমরা ভয় পাই নাই, তাই এই সমস্ত দুষ্কৃতিকারী দালাল ঘুষখোরকে দেখে আমরা ভয় পেতে পারি না। আমি আওয়ামী লীগ করি না, আমি বঙ্গবন্ধু করি, এবং আমি বঙ্গবন্ধুকে বুকে লালন করে আমি আমার জীবন দেব।